গত পঁচিশে নভেম্বর মহেশতলার এসবিআই শাখার লুট ও চুরির কিনারা করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। উদ্ধার চুরি যাওয়া সমস্ত টাকা এবং গহনা। গ্রেপ্তার ডি গ্রুপ কর্মী ও তার স্ত্রী সহ তিনজন। এসবিআই শাখার সিসিটিভি ফুটেজ পাওয়া না গেলেও পার্শ্ববর্তী এইচডিএফসি ব্যাংকের সিসিটিভি ফুটেজেই মেলে সাফল্য। সিসিটিভি ফুটেজকে হাতিয়ার করেই তদন্তে নেমেছিল মহেশতলা থানার তদন্তকারী আধিকারিক। ফুটেজে দেখা যায় ওই চতুর্থ শ্রেণীর কর্মী এবং তার স্ত্রীকে। গতকাল ভোর রাতেই এদেরকে গ্রেপ্তার করে মহেশতলা থানার তদন্তকারী আধিকারিক। জানা গিয়েছে উলুবেরিয়া থেকে উদ্ধার হয় চুরি যাওয়া সমস্ত টাকা এবং গহনা। তবে দম্পতি সহ বাকি একজনকে কোথা থেকে আনা হয়েছে সেটা পুলিশ এখনও জানায়নি। পুলিশ সূত্রে জানা গিয়েছে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত ঘটনা জানানো হবে। তবে তার আগেই ডায়মন্ড হারবার জেলা পুলিশের সুপার রাহুল গোস্বামী সহ অতিরিক্ত পুলিশ সুপার অম্লান কুসুম ঘোষ এবং এসডিপিও কামরুজ্জামান মোল্লা গ্রেপ্তার হওয়া ওই চতুর্থ শ্রেণীর কর্মীকে সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে কোথা দিয়ে তারা ঢুকেছিল এবং কোথা দিয়ে পালিয়ে গিয়েছিল তা দেখার চেষ্টা করেন। পুলিশের জেরায় অভিযুক্ত স্বীকার করেছে, বছর দেড়েক আগে প্রাক্তন ব্যাংকের ম্যানেজারের বিশ্বস্ত কর্মী ছিল এই অভিযুক্ত। সেই সুযোগে সমস্ত চাবি সে নকল তৈরি করে নেয়। আজ রবিবার হলেও ব্যাংকের সমস্ত কর্মচারীকে ব্যাংকে আসার জন্য ডায়মন্ড হারবার জেলা পুলিশ থেকে তলব করা হয়। তবে চতুর্থ শ্রেণীর ওই কর্মী এখনও এসবিআই এর এই শাখায় কাজ করত কিনা তা জানা যায়নি। এই ব্যাংক ডাকাতি কাণ্ডের মূল অভিযুক্ত আরিফ হোসেন এবং তার স্ত্রী আরিফের শালা শোয়েব হোসেন। এই ঘটনায় সাংবাদিক সম্মেলন করলেন D I G Presidency range. Prayas public school, Prayas public school. আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে আপনাকে আসতেই হবে প্রয়াস পাবলিক স্কুলে। Budge Budge সেনপুকুর পঞ্চায়েত অফিসের নিকট প্রয়াস পাবলিক স্কুল।
ব্যাংকের রুলস অনুযায়ী কোন লেভেলের লোককে ওরা ইন্টারেস্ট করতে পারে বা করতে পারে না। এই তদন্তে আমরা আরো কিছু জিনিস পেয়েছি এই সিকিউরিটি সিস্টেম নিয়ে, সেটা ওপেন ব্যাংককে কমিউনিকেট করব কি যা যা আমরা আমাদের তদন্তে পেয়েছি। তদন্তটা শেষ হয়নি, এখন জাস্ট একটা ব্রেক থ্রু হয়েছে কি আমরা ক্র্যাক করতে পেরেছি আর রিকভার করতে পেরেছি সব প্রপার্টিগুলোকে। But at the same time আমরা বলছি না কি just this two people are involved. আমরা যখন অবধি কমপ্লিট করবো না আমার ইনভেস্টিগেশন, এখন অবধি ইনভেস্টিগেশন is open.
Bank থেকে রিমুভ কেন কেন করা হয়েছিল না?
আরিফের যে ভাই,
এটা ইনভেস্টিগেশনের ব্যাপার আছে, ও যা বলছে ওর ভার্সনটা আমাদেরকে ক্রস চেক করতে হবে।
মানে সেটার কারণেই কি এই ঘটনা ঘটানো হয়েছে বা কিছু?
এটা কোনো জাস্টিফিকেশন নেই কি কেউ ব্যাংক থেকে রিমুভ হয়েছে তো ওখানেও চুরি করবে, এটা কোনো জাস্টিফিকেশন।
স্যার আরিফের ভাই কিভাবে যুক্ত এই ঘটনার সাথে?
আরিফের ভাই এখন অবধি আমাদের ইন্টারোগেশনে আছে। ও আপাতত যা পাওয়া যাচ্ছে কি এই ঘটনার ইনভলভ ছিল না, বাট লেটার অন ও কি একে ডিসপোজ করার জন্য, ক্যাশ ডিসপোজ করার জন্য হেল্প করেছে কি করেনি সেটা আমরা তদন্ত করে দেখছি।
মানডে জানা গেল, ঘটনাটা কবে ঘটালো ওরা? শনিবার, রবিবার?
ওরা ফ্রাইডেতেই যখন ব্যাংকের স্টাফ রাত্রি সাড়ে সাতটা বন্ধ করে বেরোচ্ছিল তখনই ওই সময় এরা হার্ডলি কিছুক্ষণ পরে দুজনেই হাজব্যান্ড ওয়াইফ গিয়েছে। আর এই লোকটা যেহেতু এই আগে স্টাফ ছিল, অল the অপারেশনসে জানতো কি কীভাবে করা যায়, কীভাবে ভল্টগুলো খোলা যায়, এভরিথিং ওর নলেজে ছিল, তার জন্য খুব সহজভাবে ও করতে পেরেছে। এখানকার ওর ভাড়া বাড়িতে প্রথম সব ক্যাশ অ্যান্ড জুয়েলারিজটা নিয়ে এসছে, তারপরে নেক্সট দিন এটাকে ডিসপোজ অফ করার জন্য উস্তির একটা বাড়িতে গিয়ে রেখে দিয়েছে।
এর সঙ্গে কি সিআইডি কোনো তদন্ত করছে ব্যাংকে?
আমাদের স্টেটে ডিফারেন্ট ডিফারেন্ট এজেন্সিজ আছে, সব এজেন্সিজ আমরা একসাথে কোঅর্ডিনেট হয়ে কিছু কাজটা করি, ওরা অবশ্যই আমাদেরকে সবসময় অ্যাসিস্ট করে।
স্যার, যেহেতু আরিফ কাজ করতো না বর্তমানে, ওর প্রতি সন্দেহটা গেল কেন?
এটা আমাদের আমরা কিভাবে ডিটেক্ট করেছি সেটা আমরা এখানে বলা কখনো উচিত নেই, কেন কি এটা একটা কেস, প্রথম কেস নেই, লাস্ট কেস নেই, অনেক কেস হয়। তো আমরা ডিটেক্ট করতে পেরেছি আর ঘটনাটা আমি বলে দিলাম, কিন্তু কিভাবে ডিটেক্ট করলাম, কিভাবে ওর সাসপিশন গেল, সেটা এটা আমাদের ইন্টারনাল ব্যাপার আছে, সেটা আমি রিভিল করব।
আচ্ছা, বলছি ব্যাংকের যে দুজন সাসপেন্ড হয়েছে, মানে যারা পদাধিকারী, তাদের সঙ্গে এদের যে লিয়াজোটা, মানে সেটা কি?
আমি বললাম ইনভেস্টিগেশন জাস্ট একটা আমরা ব্রেক থ্রু পেয়েছি আর মেইন কাজটা হয়ে গেছে, কিন্তু ইনভেস্টিগেশন is open. এর কার সাথে আর সম্পর্ক ছিল কি ছিল না সেটা আমরা তদন্তে দেখছি।
আচ্ছা, টাকাটা কি পুরো উদ্ধার হয়েছে? মানে নাইনটি ফাইভ পার্সেন্ট?
আমি বললাম সিক্সটি সিক্স ল্যাখ সামথিং হয়েছে, ওরা সেভেন্টি থ্রি ল্যাক্স রিপোর্ট করেছিল, বাট আমাদের ইনভেস্টিগেশন অনুযায়ী সাত আট লাখ টাকা আরও আমরা উদ্ধার করতে পারব। Thank you, thank you madam.